ছেলে কি ইউরোপে থাকে? হ্যাঁ,
বিদেশে থাকে।
কোন দেশে থাকে? কোন দেশে থাকে?
বিদেশে থাকে।
হ্যাঁ রে মিয়া, বিদেশ তো কত দেশই আছে, ইন্ডিয়া আছে, মালয়েশিয়া আছে, দুবাই আছে, কাতার আছে, কোন দেশে থাকে?
বিদেশে থাকে।
হ্যাঁ রে মিয়া, বোকার মতো খালি বলতেছেন বিদেশে থাকে বিদেশে থাকে। ইউরোপে থাকে, মিডিল ইস্টে থাকে, না এশিয়ার ভিতরে থাকে? কোন দেশে থাকে বলেন?
তাহলে ছেলেরা জিজ্ঞেস করতে হইব।
ছেলে কোন দেশে থাকে সেইটাই জানেন না, ছেলেরে বিয়া করাইতে চলে আসছেন। শোনেন, ছেলে যদি ইউরোপে না থাকে তাহলে আমার বোনকে এই ছেলের কাছে আমরা বিয়ে দিব না। যে ছেলে ইউরোপে থাকবে সেই ছেলের কাছে আমার বোনকে বিয়ে দিব।
কোন দেশে থাকো তুমি?
Saudi Arab. Saudi Arab.
Middle ইস্টে, মধ্যপ্রাচ্যে থাকে আব্বা। তুমি কি জানতাম আব্বা? খোঁজ খবর নাও নাই? ইউরোপে থাকে না। আমার বোনকে কেন এখানে বিয়ে দিব আব্বা? হ্যাঁ, আমরা সবাই বলছি ইউরোপের ছেলে ছাড়া আমার বোনকে বিয়ে দিব না। তারপরে এনাদের তুমি বাসায় আনছো কেন?
ধুর মিয়া, ইউরোপে থাকলে আপনার বোনের বিয়ে করুম কি লেগা? এর থেকে আরো দামি জায়গা যায় বিয়ে করুম।
এই মেয়ে, এই শহরে মেয়ে আমগো চেয়ে দামি কোনো ফ্যামিলি আছে? রয়্যাল ফ্যামিলি আমরা।
এসএসসি তে দুইবার ফেল করছে, দাঁত তিনটা উপরের দিকে উঠাই না, আবার বাপ দেয় না কথা কন ইউরোপের ছেলের কাছে বিয়ে দিব।
এই মেয়ে, আপনি জানেন ওই দাঁত দুইটার জন্য আমার বোনকে সুন্দরী সুশ্রী বলে সবাই।
না, আগে নিজের ব্যাকগ্রাউন্ড দেখবেন, তারপর দিয়ে আপনি অন্যটা চিন্তা করবেন।
বুঝলাম না আব্বা, ওকিন্নি ফকিন্নি বাড়ির ভিতর ঢুকাই ফেললো।
আরে ও কিন্নি ফকিন্নি আপনারা
একটা ইউরোপের ছেলে আসবে আমার বোনকে বিয়ে করবে, রাজপুত্র আসবে, কই থেকে আঙ্গালি কাঙ্গালি চলে আসছে আমাদের বাসায়।
জীবনও আসবে না, আপনার বোনের জীবনও বিয়ে করবে না। মানুষ ইউরোপ খোঁজে না, এই আপনার মতো কিছু অভদ্র লোকজন আছে ওই লুবি, মানে ইউরোপের ছেলে হইলে ইউরোপে যাইতে পারবো, পুরা পরিবার নিয়ে যাইতে পারবো। হ্যাঁ, এই ধান্দায় কি করেন, খালি ইউরোপের ছেলে করে। আমরা কি ঘোড়ার ঘাস কাটছি নাকি প্রবাসে?
হ্যাঁ কই তুমি শুনছ? কি ব্যাপার ডাকতেছি আমি?
কি কি লাগতেছো কে?
বাসে উঠা হও নাকি? এখান থেকে এনাইতে এতক্ষণ সময় লাগে?
কাজ করতেছি, কি করবা কও?
বসো এখানে।
বসমু না, কি করবা কও?
বেটু না কি কেবে কও? ছেলেরা আসতেছে, মেয়েরা পরিপূর্ণভাবে সাজায় রাখো।
ছেলেরা আসতেছে না?
ছেলেরা আসতেছে মানে বোঝো না তুমি? মেয়েরা দেখতে আসতেছে।
এটা তো পেঁচায় গোচায় কর কি হইলো, সরাসরি বলতে পারো না?
কথা আসতে কো না, এখানে ঘরের ভিতরে আমরা কইতাছি, মেহমান এসে যদি শুনে।
শোনো, ছেলে যদি ইউরোপে থাকে তাহলে মেয়েকে বিয়ে দিমু, নাইলে বিয়ে দিমু না, বুঝছো?
তাহলে তো খারাপ কয় নাই। ছেলে যদি ইউরোপে থাকে তাহলে মেয়ে বিয়ে দিতে রাজি হবো, আদারওয়াইজ হবো না। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন, ভিতরে আসেন।
আসো।
আসেন, বসেন এখানে বসেন।
বাড়ি ঘর তো সুন্দরই আছে,
হ।
ডেকোরেশন ভালো না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, আসতে কোনো সমস্যা নেই, বসেন
প্লিজ বসেন।
তো। আসছি আলহামদুলিল্লাহ, ভালোই ভালো আসছি। দিন তারিখটা ফাইনাল করে ফেলি।
আব্বা, দিন তারিখ তো ঠিক করতেছো, পোলা গো।
ঠিকই তো বলা হয়নি।
বিয়ে, তাহলে দিন তারিখটা ফাইনাল করেন।
ছেলে কি ইউরোপে থাকে? হ্যাঁ,
বিদেশে থাকে,
কোন দেশে থাকে? কোন দেশে থাকে?
বিদেশে থাকে।
আরে মিয়া, বিদেশ তো কত দেশই আছে, ইন্ডিয়া আছে, মালয়েশিয়া আছে, দুবাই আছে, কাতার আছে, কোন দেশে থাকে?
বিদেশে থাকে।
হ্যাঁ রে মিয়া, বোকার মতো খালি বলতেছেন বিদেশে থাকে বিদেশে থাকে। ইউরোপে থাকে, মিডিল ইস্টে থাকে, না এশিয়ার ভিতরে থাকে? কোন দেশে থাকে বলেন?
তাহলে ছেলেরা জিজ্ঞেস করতে হইব।
ছেলে কোন দেশে থাকে সেইটাই জানেন না, ছেলেরে বিয়া করাইতে চলে আসছেন। শোনেন, ছেলে যদি ইউরোপে না থাকে তাহলে আমার বোনকে এই ছেলের কাছে আমরা বিয়ে দিব না। যে ছেলে ইউরোপে থাকবে সেই ছেলের কাছে আমার বোনকে বিয়ে দিব।
ছেলে অবশ্য ঠিক কথাই বলছে। তা আপনাদের ছেলে কোথায়?
ছেলে আসতিছে।
হুট করে বাড়ির ভিতরে মানুষ ঢুকাই ফেলছো আমার বোনকে দেখানোর জন্য। আমি বলছি না ইউরোপের ছেলে ছাড়া আমার বোনের সাথে বিয়ে দিব না। ইউরোপের ছেলে যদি হয় আমার বোনকে বিয়ে দিব, না হলে দিব না। কথা কি বুঝতে পারছেন? আমি কি বুঝাইতে পারছি? আপনাদের ছেলে যদি ইউরোপে থাকে আমার বোনের সাথে বিয়ে হবে, নাহলে হবে না, কোনো দিন তারিখ ঠিক হবে না। ছেলের খোঁজ খবর নেয় নেই, আগে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে একবারে।
আসসালামু আলাইকুম। কোনো সমস্যা?
ইউরোপে থাকো? কোন দেশে থাকো ইউরোপের? অস্ট্রেলিয়া, আমেরিকা, ফ্রান্স, যুক্তরাষ্ট্র, কোথায় থাকো? Latin America?
বিদেশে থাকি,
আরে বিদেশ বলতে কোন দেশে থাকো সেটাই আমি জানতে চাইতেছি। পর্তুগালে থাকো? হ্যাঁ, আরে প্রবাস কোন দেশ?
প্রবাসে থাকি।
সাউথ আফ্রিকা থাকো? হ্যাঁ, কথা বলে না। অস্ট্রিয়া থাকো?
মানে এটা কি জানা জরুরি?
হ্যাঁ, জানা জরুরি, খুবই জরুরি।
কেন?
আমার বোনকে ইউরোপের ছেলে ছাড়া আমরা বিয়ে দিব না। কোন দেশে থাকো আমাকে একটু বলো, আমি একটু শুনি আগে। দেশটা কোন দেশ?
আরে মিয়া, আপনি কি ইউরোপে থাকেন? তাইলে বোন বিয়ে দিব, নাহলে কিন্তু বোন বিয়ে দিব না।
আরে দুইটা মানুষ নিয়ে রোবটের মতো রয়েছেন, বুঝতেছি না কিছু। ওনারে জিজ্ঞেস করি উনি বলে বিদেশ, আপনাকে জিজ্ঞেস করলাম আপনি বলেন বিদেশ। কোন দেশ? সন্দেশ? হ্যাঁ, না গুলিস্তান? হাসে।
কোন দেশে থাকো তুমি?
Saudi Arab. Saudi Arab.
Middle ইস্টে, মধ্যপ্রাচ্যে থাকে আব্বা। তুমি কি জানতাম আব্বা? খোঁজ খবর নাও নাই? ইউরোপে থাকে না। আমার বোনকে কেন এখানে বিয়ে দিব আব্বা? হ্যাঁ, আমরা সবাই বলছি ইউরোপের ছেলে ছাড়া আমার বোনকে বিয়ে দিব না। তারপরে এনাদের তুমি বাসায় আনছো কেন? আপনারা আসতে পারেন, দাঁড়ায় আছেন কেন? যান।
হ্যালো, আপনার ব্যবহার এমন কেন?
কেমন হবে আমার ব্যবহার? আমার ব্যবহার ঠিকই আছে।
কুত্তার মতো।
হ্যাঁ, আমি কুত্তার মতোই ব্যবহার করব। ইউরোপের ছেলে ছাড়া আমার বোনকে বিয়ে দিব না।
বাড়ির সামনে একটা নেম প্লেট লাগায় রেখেন,
এই এলাকার সবাই জানে, নেম প্লেট লাগানো দরকার নাই।
বাড়ির সামনে একটা সাইনবোর্ড লাগায় রাখবেন, ইউরোপিয়ান ছেলে ছাড়া আমার বোনকে বিয়ে দিব না, ইউরোপের ছেলে ছাড়া আমাদের বাড়িতে কেউ মেয়ে দেখতে আসবেন না, লিখে রাখবেন।
এই জন্য তো বলি আব্বা, ছেলের মুখে দাড়ি, তার মানে ইউরোপে থাকে না।
এদিক তাকান, খালি লেকচার দিতেছেন। আপনি কি রাস্তায় ওষুধ টষুধ বিক্রি করেন নাকি?
ওষুধ বিক্রি করি না।
ভদ্রতা তো কিছুই জানেন না।
ভদ্রতার কি দেখাবো? আমার বোনের জীবন নিয়ে কথা এখানে।
আমি একটা জিনিস বুঝলাম না, মানে মেহমান আমাদের বাড়িতে গেছে, কথাবার্তা বলছো, সবকিছু দেখে আসছে, তোমরা এখানে আসছো, এখন আসতেছে ছেলে ইউরোপে থাকে কিনা। ইউরোপে না থাকলে মাইয়া বিয়ে দিবেন না, এই কথাটা আমাদেরকে আগে বলেন না কেন?
আমরা তো আর জানি না। ওনার আমি জিজ্ঞেস করছি ছেলে কোন দেশে থাকে, ছেলে কোন দেশে থাকে, কে বলতেছে বিদেশে থাকে।
আরে আরে এটা তো এখন বলতেছেন, আমাদের বাড়িতে যখন যায় খাই আসছেন তখন বলেন নাই কেন যে আপনি কি ইউরোপে থাকেন কিনা?
তখন তো বুঝি নাই কা।
তখন বুঝেন নাই, তখন তো খাইতেছেন।
দেখেন, খাবার খোটা দিবেন না। আমাদের বাসায় না কুত্তা বিড়ালও খায়।
এক্সকিউজ মি, মানুষদেরকে এভাবে বাড়িতে এনে কি অপমান করেন নাকি?
না, আমার ছেলে তো যা বলছে যুক্তিসঙ্গত কথা।
যুক্তিসঙ্গত না। আপনি ভদ্রভাবে বলেন, আপনি জিজ্ঞেস করতেন, ফোনে জিজ্ঞেস করতেন যে আপনার ভাই কি ইউরোপে থাকে, জানতেন, যাই না তখনই নিষেধ করতেন যে তাইলে আপনারা আসার দরকার নাই, আমরা এত কষ্ট করে এখানে আসছি, তারপর দি এত দূর পর্যন্ত তো আসার প্রয়োজন ছিল না।
আসলে এই বিষয়টা মাথায় ছিল না।
মাথায় ছিল না, মাথায় ছিল না, তাইলে মেয়ে বিয়ে দেওয়ার দরকার কি?
আমি জানতাম না আব্বা, আমি মনে করছি ছেলে আমেরিকা থাকে, এই জন্য।
আপনি কোন দেশে ছিলেন?
আসতে আপনি যে আমেরিকান পাত্র খোঁজেন, আপনার বোন একবারে কোন লাট সাপ, একবারে কোন বিশ্ব সুন্দরী, দাঁত তো তিনটা না, একটা উঁচা একটা নিচা।
আপনি দেখছেন এসা
দেখছি আপনার বোনের ওই যে ছবি দিয়েছে না, ওই যে হাসি দিছে আর দাঁত একটা হেন্দি উঠে রয়েছে, একটা নিচে দিয়ে নাইমা রয়েছে।
আমার বোনের মতো আমার মনে।
এই দিক তাকান,
আরে আপনি আমার কথা শুনেন, আমার বোনের মতো বোধহয় ঢাকা শহরে এরকম একটা মেয়ে আপনি খুঁজে পাবেন না।
আরে চুপ থাকেন না, এসএসসি ফেল করছে দুইবার, আবার কথা বলেন।
আরে এসএসসি কোন আর ডেসিসি কোন মিয়া, আমার বোনরা ইউরোপের ছেলে তারা বিয়ে দিব না।
এসএসসি পাস করে না, হেই মেয়েরে আমেরিকার ছেলের কাছে বিয়ে দেন, মানে ব্রাহ্মণ হয়ে ছাদের দিকে হাত বাড়াইতেছে।
আরে ব্রাহ্মণ তো আপনারা, চা দিছে আমরা,
বলদের মতো কথাবার্তা বললেন না, বলদি আপনি।
আমরা বলদ না।
হ্যাঁ ভাই চলো।
কাজটা ঠিক হলো না।
আপনারেও বলি, যেখানে মেয়ে দেখতে যাবেন মেয়ের বাড়ি মেয়ের বাড়ির লোকজনরে বলবেন।
আপ এই দিক আপনার অতিরিক্ত কথা বলেন, বেরো স্যার, বেরো।
দেখ মনে কোন ইউরোপ পোলার কাছে বোন বিয়া দিয়েন।
না, আপনার কথা বলা লাগবে না, ইউরোপের ছেলের কাছে বিয়ে দিব।
ফাজিল কোন।
এই মহিলাটা কি হয় আপনার?
আমার যেই হোক আপনার পরিচয় দিতে চাই না।
বাবা রে বাবা, পেঁয়াজের মতো।
আপনার পুরা আপনি কি, আপনার তো বোম্বাই মরিচের মতো, আপনাদের ব্যবহার তো বোম্বাই মরিচের থেকে খারাপ।
হয়েছে বুঝছি, আপনি যদি ইউরোপে থাকতেন না আমাদের মতো সুট বুট পরে থাকতেন।
দূর মিয়া, ইউরোপে থাকলে আপনার বোনের বিয়ে করম কি লেগা, এর থেকে আরো দামি জায়গা যায় বিয়ে করুম।
এই মেয়ে, এই শহরে মেয়ে আমগো চাইতে দামি কোনো ফ্যামিলি আছে? রয়্যাল ফ্যামিলি আমরা।
এসএসসি তে দুইবার ফেল করছে, দাঁত তিনটা উপরের দিকে উঠাই না, আবার বাপ দেয় না কথা কন ইউরোপের ছেলের কাছে বিয়ে দিব।
এই মেয়ে, আপনি জানেন ওই দাঁত দুইটার জন্য আমার বোনকে সুন্দরী সুশ্রী বলে সবাই।
না, আগে নিজের ব্যাকগ্রাউন্ড দেখবেন, তারপর দিয়ে আপনি অন্যটা চিন্তা করবেন।
বুঝলাম না আব্বা, ওকিন্নি ফকিন্নি বাড়ির ভিতর ঢুকাই ফেললো।
আরে ও কিন্নি ফকিন্নি আপনারা
একটা ইউরোপের ছেলে আসবে আমার বোনকে বিয়ে করবে, রাজপুত্র আসবে, কই থেকে আঙ্গালি কাঙ্গালি চলে আসছে আমাদের বাসায়।
জীবনও আসবে না, আপনার বোনের জীবনও বিয়ে করবে না। মানুষ ইউরোপ খোঁজে না, এই আপনার মতো কিছু অভদ্র লোকজন আছে ওই লুবি, মানে ইউরোপের ছেলে হইলে ইউরোপে যাইতে পারবো, পুরা পরিবার নিয়ে যাইতে পারবো। হ্যাঁ, এই ধান্দায় কি করেন, খালি ইউরোপের ছেলে করেন। আমরা কি ঘোড়ার ঘাস কাটছি নাকি প্রবাসে? মিয়া খারাপ ব্যবহার করেন, ফালতু লোক একটা আপনারা। আর আপনারা একটা কথা বলে দিই, মানুষ সেভাবে হয়রানি করবেন না। হুদে এত আয়োজন করার কোনো প্রয়োজন ছিল না, টাকাগুলি পাঠাই দিয়েন আমাদের।
বুঝলাম না আব্বা, একজন প্রবাসী আইসা বাড়ির মধ্যে এতগুলো অপমান করলো, তুমি চুপচাপ খাড়াই খাড়াই দেখলা। মনটা চাইছিল তো থোতা মতো আমি ব্রেক করে আলি।
কি চাইতে মন চাচ্ছে, কি চাইতে কি চাইতে? শুধু তোমার জন্য কিছু বললাম না, তুমি আমার বাপ। ওকিন্নি ফকিন্নি আমাদের বাড়ির ভিতরে ঢুকছে, মিডিল ইস্টে থাকে, সৌদিতে থাকে, সৌদি।
তবে একটা কথা সত্য হয়ে গেছে, তুই যে স্টাইলে কথা কস রাস্তা কেন বাসার এমনি কথা কয়। ইউরোপ ইউরোপ করস না? হ্যাঁ, ইউরোপের ছেলে একটাই না বোনের বিয়া দিচ্ছে, আর তা নইলে তোরে আর তার মায়ের লাত্তিটা বাড়িতে বের করে মনে রাখে।
এই জন্য আমার বোনের মধ্যপ্রাচ্যে থাকে এরকম একটা ছেলের কাছে বিয়ে দিব। হ্যাঁ, মিডিল ইস্টে থাকে, সে তার কয় টাকা ইনকাম করে? আমার বোনের কি খরচ খরচ দিতে পারবে তারা?
আর চিল্লাই না, চলো ইউরোপের পোলা খুঁজি।
ইউরোপের পোলা আমাদের খোঁজা লাগবে না, আমার বোনের যে চেহারা, ইউরোপের ছেলেরা প্লেন দিয়া দৌড়ায় দৌড়ায় আসবে আমাদের এখানে। চল আয়।